ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ঘিরে জয় বাংলা স্লোগান তৃণমূলের। অঞ্চল সভাপতি বা প্রধানের যে যোগ্যতা, সেই যোগ্যতা নওশাদ সিদ্দিকীর নেই, দাবি শওকত মোল্লার।
আমি মনে করি আমার একজন অঞ্চলের সভাপতি বা একজন প্রধানের যে যোগ্যতা আছে, নওশাদের সেই যোগ্যতা নেই।
2026-এর বিধানসভা নির্বাচনের আগে ভাঙড়ে টান টান রাজনৈতিক উত্তেজনা চরমে। মাত্র 100 মিটারের দূরত্বের মধ্যে আইএসএফ তৃণমূলের সভা ঘিরে উত্তেজনা ভাঙড়ে। একেবারে সম্মুখ সমরে চলে আসে দুই পক্ষ। রবিবার ভাঙড়ে বিধানসভার শ্যামপুকুর অঞ্চলের কাশীপুর শেষ মোড় এলাকায় যুযুধান দুই রাজনৈতিক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়। রাস্তার এক প্রান্তে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা, তো অপর প্রান্তে আইএসএফ এর কর্মী সমর্থকেরা।
ভালো থাকো, শুভেচ্ছা জানালাম যে প্রোগ্রাম করছো, তোমরা তোমাদের মতো প্রোগ্রাম করো, আমাকে আমার মতো প্রোগ্রাম করতে দাও। ও স্লোগান দেবে দিক না, কি আছে, বিধানসভার মধ্যে 100 বার দিচ্ছে,
জয় বাংলা স্লোগানটা আপনাকে লক্ষ্য করে দিতে যাচ্ছে কেন এটা?
বলতে পারবো না, ওদের রাজনৈতিক স্লোগান বানিয়ে দিয়েছে। ওদের দিলে আমার একটু রাগ হয় না, এটা ভাববেন না আমি গাড়ি থেকে নেমে ছুটবো, এটা আমার দ্বারা হয় না।
নওশাদ মিছিল করে এবং এলাকায় ঢুকতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে দেখে জয় বাংলা স্লোগান তোলে। উত্তেজনা চরমে পৌঁছয়। পরিস্থিতিকে সামাল দিতে পুলিশ মোতায়েন হয়। আর 1 ইঞ্চি জমি ছাড়তে নারাজ দুই দল, আইএসএফ এবং তৃণমূল। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা বললেন, নওশাদ সিদ্দিকী ভাঙড়ে যেখানে মিটিং করবে সেই জায়গাতেই আমি যাব না, কিন্তু আমাদের তৃণমূল কর্মীর সমর্থকেরা ওই জায়গাতেই মিটিং করবে এবং তৃণমূলের অঞ্চল সভাপতি বা গ্রাম পঞ্চায়েত প্রধান তাদের যে যোগ্যতা, সেই যোগ্যতা নওশাদ সিদ্দিকীর নেই। নওশাদ সিদ্দিকীর জন্য কর্মী সমর্থকরা যথেষ্ট দাবি ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।
আমি বললাম এ একটা পাগল। আজকে শানপুকুরে নওশাদ এসেছিল একটা মিটিং করতে, আর আমাদের মহসিন গাজীর নেতৃত্বে একটা মিটিং হয়েছে, মইনুদ্দিনের নেতৃত্বে একটা মিটিং হয়েছে। নওশাদ যে লোক জোগাড় হয়েছে তার 5 গুণ লোক আমাদের জোগাড় হয়েছে। আমরা তাই ঠিক করেছি, ও যেখানে মিটিং করবে আমি সেখানে যাব না। আমার কর্মীরা, দলের কর্মীরা যারা আছে তারাই ওর জন্য যথেষ্ট, তারাই ওর জন্য যথেষ্ট। আমি মনে করি আমার একজন অঞ্চলের সভাপতি বা একজন প্রধানের যে যোগ্যতা আছে, নওশাদের সেই যোগ্যতা নেই ভাঙড়ে। সেটা প্রমাণ করে দেবো। যদি না প্রমাণ করে দিতে পারি তাহলে 26-এর পরে ভাঙড়ে আর কোনোদিন যাব না, ভাঙড় ছেড়ে আমি আমার জায়গায় চলে যাব, এটা কথা দিলাম।
Bureau report, ICTV news Bangla.